খালেদ মহিউদ্দিন তোরে ওয়াকার গ্যারান্টি দিছে যে তোরে হাজতে কেউ নিতে পারবে না শুয়ারের বাচ্চা তুই এই জন্য বাংলাদেশে গেছিস আমি খালেদ মহিউদ্দিন রে বলি বান্দির বাচ্চা বান্দি তুই সালমান রহমানের হারামের পয়সা বেতন নিছিস বাংলাদেশে বসে পয়সা খাইছিস সুযোগ সুবিধা নিছিস ভারতীয়দের সুবিধা নিছিস তারপরে এই আওয়ামী লীগের পয়সায় সিলেটের কুলাউরার এক গাবুর আছে মানুষকে কানা বানানোর কৌশল হয়েছে ঠিকানা কানা এক পাঁচ গাবুর শাহিন একটা পত্রিকা বাইর করছিল ঠিকানা শাহিনার মাইয়া বিয়া করছে আওয়ামী লীগের এক তস্কর এক্সকিউজ মি আওয়ামী লীগের যেই তস্কর অর্থাৎ ডাকা অর্থাৎ সুবিধা ভোগী সে বাংলাদেশ ব্যাংক সোনালী ব্যাংক বিভিন্ন জায়গা থেকে কয়েক মিলিয়ন ডলার মারছে এই গণমাধ্যম কর্মী গণমাধ্যম সংগঠন এনটি তৈরি করার জন্য এই টাকাটার অ্যাপ্রুভালের পিছনে শাহিন কখন কাজ করছে শাহিন ওই কুলৌরাত থেকে আওয়ামী লীগের নৌ ওকা মার্কা নিয়ে নির্বাচন করছিল নির্বাচনে ঠকছে নির্বাচনে অংশ গ্রহণ করার জন্য উপঢকন দিছিল এবং এখানে সালমান রহমানের কিছু যোগ সাজস ছিল সালমান রহমান এই লোনটা এই টাকাটাকে অ্যাপ্রুভ করাই দিচ্ছে গ্রান্ট হিসাবে রিপে করতে হবে না ওই টাকায় করছে ওই ঠিকানা টিভির হিসাবে খালেদ মহিউদ্দিন নিউকে আসছে অনেকে বলেন না খালেদ মহিউদ্দিনকে আপনারা ওভার এস্টিমেট কইরা ডয় চলের সাংবাদিক ছিল আপনারা কি দেখছেন আপনারা কি জানেন সালমান রহমান অথবা ইন্ডিপেন্ডেন্ট টিভি ডয়চে ভেলাকে কত মিলিয়ন ডলার ডোনেশন দিছে এবং এই ডোনেশনের পয়সাটা বাংলাদেশ গভর্নমেন্টের কাছ থেকে সালমান রহমান নিয়ে দিছে দর্শক আমি যে কথাগুলো বলি লাফাইয়ান না আমারে গালি দেওয়ার আগে আমার এই কি একটু ভেরিফাই করেন ডয়চে ভেলাকে সালমান রহমান ডোনেট করছে সংবাদ মাধ্যমকে ডোনেট করছে ওই শো ওই স্লটটা কেনার জন্য সাল আরে খালেদ মুহিবদ্দিনকে দেওয়ার জন্য আর খালেদ মুহিবদ্দিনকে কেন দিতে জানেন খালেদ মুহিবদ্দিন কি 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 করে আসে না একটু দেখেন তার হাসি নমুনাতে আসে মানে পুরুষ বেশা যেমনে হাসে ওইভাবে হাসে খালেদ মুহিবদ্দিন নিওরকে ঐশা কথাই কথাই বলছিল যে নোবেল তো জাস্ট একটা পুরস্কার এটা তো যে কেউ হইতে পারে না থেকে এক দুই কোটি টাকা পুরস্কার দিলে এটা টয়া যায় এই এই শেখ খালেদ মহিউদ্দিন এখন খালেদ মহিউদ্দিন বাংলাদেশে হঠাৎ করে গেছে এখন খালেদ মহিউদ্দিন বাংলাদেশে গেছে এখন ওরে পন্ডানোর সময় কই লোকজন আর কিন্তু ওর একটা অ্যাটেনশন পাইতে হইব না একটা কথা মনে রাখেন বুড়া বয়সে বেশ্যা মহিলারা কি করে বুড়ি বেশারা রাস্তার মধ্যখানে গিয়ে পায়খানা করে যাতে লোকজন মনের মধ্যে একটু সুখ পায় ওই ডোনেশন দেওয়া বন্ধ হয়ে গেছে ওর শোটাও শেষ হয়ে গেছে ও ডয়চাভেলায় ওই শো এর এক্সটেনশন ওই দিয়ে আর করাই নাই কারণ ওখানে ওই ডোনেশনটা ঠিক মতো নাই তারপরেও যদি থাকে ওইখানে কি আছে অন্য একজন ঢুকায় দিছে এখন খালেদ মহিদ্দিন কি করছে জানেন তো ঠিকানায় ওই যে চুরি করা পয়সা শাহিনের শাহিন শাহিনের জামাই চুরি করা পয়সায় এখানে সে টিভি চালাইতে হইব ওই টিভিতে খালেদ মহিদ্দিন বসছে বইসা এখন দেশে গেছে দেশে গেছে একটু আমি চামচামি করবে কেন গেছে জানেন আমি কিন্তু জানি আপনারা কিন্তু আকাশ থেকে পড়বেন জেনারেল ওয়াকার তাকে নেওয়াইছে এই এনসিপির পোলাপানগুলারের ব্যাকমাউত করার জন্য এবং আর্মিকে গ্লোরিফাই করার জন্য বিএনপিকে গ্লোরিফাই করার জন্য ডিজিএফআই কে গ্লোরিফাই করার জন্য ইন্ডিয়া কে গ্লোরিফাই করানোর জন্য খালেদ মহিউদ্দিনকে দরকার আপনারা জানেন তো ওয়ার্কার ওই যে কি জন্য ফেজ দা পিপল না ফেজ দা গুগু সাইপুর সাগর না কোন এক হুবড়ি আছে আমি আমি এই লোককে আমার ধারণা ছিল না পরে শুনছি সে নাকি অনলাইনে একটা পোর্টাল সেও নাকি খুব জনপ্রিয় আমার মতো আনপপুলার না ওই সাগরের নেওয়াইছে ইসে ফোন করায় নিছে দরকার বাক্স দরকার তাদেরকে প্রমোট করার জন্য সাইফুর সাগর গেছে আপনারা দুদিন পরে অবাক হইবেন না লন্ডনে ওই কি জানি হাসিনা টেবিল টক কি জানি আসে না হঠাৎ করে তারেও তারাও হেনে রাখছে কাজের জন্য এখন আমি এই কথাগুলো বলি আপনারা একটু অবাক হইতেছেন এখন শুনে সামাজিক বেশা এনসিপির কয়েকটা ছেলে পান্ডে কি বলছে শুনে আমার কাছে মনে হয় এখন যদি আমাকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইন্টারভিউ দিতে চান এটা যদি আইনে কভার নাও করে তাইলেও আমি তার ইন্টারভিউ নেব এটা যদি এই ইন্টারভিউ নিয়ে আমাকে জেলে যাইতে হইলেও আমার আমি আমি আসলে আমি আমার এটা দিতে হবে কারণ টু বিগ থিং যে এটার জন্য আমার এটা চিন্তা করতে হবে ঠিক আছে চাপ ছিল না না চাপ না ঘটনাটা একেবারে চাপ না কিন্তু কিন্তু এই যে এনসিপির যারা এনসিপির যারা ওই যে তরুণ তুর্কি জনাম হাসনা যারা সার্জিস তারা লেখছিল হাসনর সাথে কালকে দেখা হলো আমিও রে আমার সাথে দেখা করতে আসছিল তা আমি বললাম যে হাসনা ও কোন একটা ঘটনা এরকম মনে হলো হাসনা তা এবং সার্জিসকে বলছিল বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা করে যে এদেরকে ডাকলে ব্যাপারগুলি আসলে মানে বিপ্লব রক্ত প্রতারণা এত সহশব্দ না মানে স্টিল কিন্তু সাংবাদিকদের এগুলি শুনতেই হয় ওয়াকার খালেদ মহিউদ্দিনকে বলছে হাসিনার ইন্টারভিউ নেওয়া জরুরি এই সাবজেক্টটাকে একটু ন্যারেটিভ দিয়ে জনগণের সামনে একটু তুমি তুলে ধরো সাবজেক্টটা কতটা পপুলার হয় অথবা পপুলার হয় খালেদ মহিউদ্দিন ওয়াকারের এই রিকোয়েস্টকে বা নির্দেশকে ইগনোর করতে পারে নাই আমি আপনাদের একটা কথা বলি খালেদ মহিদ্দিন যখন বাংলাদেশে গণমাধ্যম কর্মীরা স্বাধীনভাবে হাসিনা শাসন আমলে কাজ করাইতেছিল এই বেশাকে কি একবারও বলতে শুনেছেন যে উনি বেগম জিয়ার ইন্টারভিউ করবেন তাতে যদি ওনার হাজতেও যাইতে হয় উনি হাজতে যাবে খালেদ মহিদ্দিন বলছে দর্শক বিন্দু স্কোয়ারলি আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি খালেদ মহিউদ্দিন কি কখনো বলছে একটা বারের জন্য কি বলছে জামি ইন্টারভিউ করব খালেদা আমি লন্ডনে গিয়ে তারেক রহমানের ইন্টারভিউ করব আমার হাজত যাওয়া গেলে আমি যাব এক বলে নাই হাসিনাকে ইন্টারভিউ করতে গেলে ওনার হাজতের যাইতে গেলেও যাবে হাসিনাকে ইন্টারভিউ করতে গেলে ভারতীয় গুরকা বাহিনী যদিও আর পাথর কাপড় কইলে আরে হগা দারে তারপরেও সেইদ্যবি করবে কারণ তার ওয়াকার আব্বা তাকে বলছে বাংলাদেশে আসো এই ন্যারেটিভটা মার্কেটে সাইরা সার্ভে করো ডিজিএফআই লাগায়া দিয়েছি অলরেডি সাববতে দেখো স্ট্যাটিস্টিক্স কি বলে হাসিনার ইন্টারভিউ হাসিনা কথাটা ভ্যালু বাড়াইতে গেলে খালিদ মুহম্মদকে ব্যবহার কর আর কোনো বিকল্প নাইছো খালিদ মুহম্মদকে ব্যবহার করো আর একটা কথা আপনাদেরকে বল খালেদ মহিউদ্দিন তাইলে একদিনও বলে নাই কেন যে হাসিনার কাছে যে বলছে গণমাধ্যম কর্মী হিসাবে স্বাধীনভাবে কাজ করতে পারবে কিনা আমি যদি খালেদ মহিউদ্দিনকে বলি এই বেশা তুই ওই সময় গেছিলি একবারও খালেদা জিয়ার ইন্টারভিউ করার জন্য তুই কি একবারও গেছিলি তারেক রহমানের ইন্টারভিউ করার জন্য সুয়ারের বাচ্চা তুই বহু বসায় আসেলি ইনু সাহেব তরে সাক্ষাৎকার দেয় নাই তোরে পুন্দায় নাই তোরে কেন খালেদ মহিউদ্দিন তুই জানিস তুই যে ওয়াকারের সামসা ওয়াকারের পাঁচটা গোলাম এটা ইনুস জানে ইনুস তোরে পুন্দায় নাই তোর লোকে সাক্ষাৎকার দেয় নাই তুই হাসিনারে গ্লোরিফাই করতে গেছিস ওইখানে হাসিনার লগে ইন্টারভিউ করতে দশক মিনিট এক সেকেন্ড তারা খালেদ মহিউদ্দিন ওখানে বসে হঠাৎ করে বলছে যে এর কথা হাসনাত আবদুল্লার কথা আপনি দেখবেন কথাটাকে কেমনে ঘুরা একটু শুনে আমার কথাটা আমার কাছে মনে হয় এখন যদি আমাকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইন্টারভিউ দিতে চান এইটা যদি আইনে কভার নাও করে তাইলেও আমি তার ইন্টারভিউ নেব এটা যদি এই ইন্টারভিউ নিয়ে আমাকে জেলে যাইতে হইল আমার আমি আমি আসলে আমি আমার এটা নিতে হবে কারণ টু বিগ এ থিং যে এটার জন্য আমার এটা চিন্তা করতে হবে ঠিক আছে চাপ ছিল না না চাপ না ঘটনাটা একেবারে চাপ না কিন্তু কিন্তু এই যে এনসিপির যারা এনসিপির যারা ওই যে তরুণ তুর্কি জনাব হাসনা জনাব সার্জিস তারা লিখছিল আহ সাথে কালকে দেখা হলো আপনারা দেখছেন তারা লিখছিল কই আবার সাবজেক্টটাকে কথা বাংলাদেশিরা আপনারা এখানে যারা আছেন আমার এই মুহূর্তে অডিয়েন্স হিসাবে আপনারা যারা আছেন একটা একটা ফ্রেজ খালেদ মহিউদ্দিন ইউজ করছে তরুণ তুর্কি আপনাদের এখানে যারা আছেন আমার গালি দিতে যারা ভালো আছেন যারা আপনারা ইয়ংটা এই এই সম্পর্কে এটা নিয়ে আপনাদেরকে আমি গুগল করতে কই নাই আপনারা এখন কেউ কি জানেন ইয়াং টর্ক কেন বলছে সে পজিটিভ অর্থে বলে নাই ইয়াং টর্ক বলছে নেগেটিভ অর্থে নেগেটিভ অর্থে কেন বলছে জানেন তারা বলছে ইয়ান কিছু মানুষ যারা সরকারে অথবা একটা সমাজের প্রতিষ্ঠিত আইনকে বিদ্রোহ কইরা একটা পরিস্থিতিতে আইনের পরিবর্তন করতে চায় এবং আর একটা কথা বলছে ইয়াং টার্ট শব্দটা ব্যবহার করা হয়েছে উনিশশো সালে অটোমান অ্যাম্পায়ার দুর্নীতিতে ডুবে ছিল যখন তারা অটোমান এম্পায়ারকে ক্ষমতাচ্যুত করছিল তাদেরকে নেগেটিভ অর্থে ব্যাখ্যা করা হয়েছে ইউরোপিয়ান এবং টার্কিশ হিস্ট্রিতে এখন এনসিপির এই লোকগুলো ছেলেপান গুলোকে খালেদ মোহিন সম্বোধন করছে কইরা বলছিল তারা লিখছিল কইয়া কথাটা ঘুরাই দিয়া বলছে হাসনাত আবদুল্লাহ হাসনাত আবদুল্লার একটা কথাকে সে ফান কইরা কেমন করছে বেশা মাগিগ মতো কেমনে খিক খিক করে হাসছে তার হাসির নমুনাটা আমি আবার দেখাই আপনাদেরকে আমার কাছে মনে হয় এখন যদি আমাকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইন্টারভিউ দিতে চান এটা যদি আইনে কভার নাও করে তাইলেও আমি তার ইন্টারভিউ নেব এটা যদি এই ইন্টারভিউ নিয়ে আমাকে জেলে যাইতে হইলেও আমার আমি আমি আসলে আমি আমার এটা নিতে হবে কারণ টু বিগ এ থিং যে এটার জন্য আমার এটা চিন্তা করতে হবে ঠিক আছে চাপ ছিল না না চাপ না ঘটনাটা একেবারে চাপ না কিন্তু কিন্তু এই যে এনসিপির যারা এনসিপির যারা ওই যে তরুণ তুর্কি জনাব হাসনা জনাব সার্জিস তারা লেখছিল হাসনাতের সাথে কালকে দেখা হলো আমি ওর আমার সাথে দেখা করতে আসছিল তা আমি বললাম যে হাসনা ও কোন একটা ঘটনার খুব মনে হলো হাসনা তা এবং সার্জিস সিটি বলছিল বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা করে যে এদেরকে ডাকলে ব্যাপারগুলি আসলে মানে বিপ্লব রক্ত প্রতারণা এত সহশব্দ না মানে স্টিল কিন্তু সাংবাদিকদের এগুলি শুনতেই হয় চোদ্দশো সে যখন হাসনাত আবদুল্লাহ হাসলো মকারি করলো এটা কি করলো জানেন চোদ্দশো মানুষের জীবন আবু সাইদের জীবন যারা জীবন দিয়েছে জুলাই আগস্টে তাদের ওই রক্তটার রক্তটার উপরে সে পেশাব করে দিল এবং সে বলছে না যদি হাজতেও যেতে হয় তোরে গ্যারান্টি পারবে না শুয়ারের বাচ্চা তুই এই জন্য বাংলাদেশে গেছিস বাচ্চা তুই বাংলাদেশে গেছিস এই জন্য কারণ ওয়াকার তোরে গ্যারান্টি দিচ্ছে আসিফ নজরুল তোরে গ্যারান্টি দিচ্ছে আর হিজরা জাহাঙ্গীর আলম স্বরাষ্ট্র উপদেষ্টা তোরে গ্যারান্টি দিছে এই জন্য তুই কইসিস হাজতে যাইতে গেলে আমি হাজতে যাব কয় টাকা যেভাবে মনির হায়দার আসিফ নজরুল আসিফ নজরুল আর ওয়াকারের ইনভাইটেশনে বাংলাদেশে গেছে भेजी भे